ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে 14/5/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে হচ্ছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, যেটার বেতন গ্রেড হচ্ছে 14তম গ্রেড, আর পদসংখ্যা হচ্ছে 5 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা, বয়স সীমা সম্পর্কে আমি বলতেছি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক, মানে হচ্ছে HSC, তবে বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে দক্ষতা নিরূপণ পরীক্ষা, যেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, মানে লাইক টাইপিং টেস্ট আর কি। সর্বোচ্চ বয়সসীমা 35 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 39 বছর। তারপর এটার হচ্ছে একেবারে লাস্ট ডেট কবে আবেদনের। অনলাইন আবেদনে ফরম ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20/5/2025 সকাল 10টা, অর্থাৎ মে মাসের 20 তারিখ থেকে সকাল 10টা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর একেবারে অ্যাপ্লাইয়ের শেষ ডেট হচ্ছে 30/6/2025 বিকাল 5টা, অর্থাৎ জুন মাসের 30 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তবে অ্যাপ্লাই যখন করবেন তার পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত হচ্ছে আপনি পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন। ফি হচ্ছে কত সেটা পরে বলতেছি, আগে অনলাইন আবেদনের সময় অবশ্যই আপনার ছবিটা হচ্ছে রঙিন ছবি হতে হবে, যেটার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ 300 ইন্টু 300 পিক্সেল, স্বাক্ষর হচ্ছে 300 ইন্টু 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। তবে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি আর স্বাক্ষরের সাইজটা হচ্ছে 60 কেবি হতে হবে, এর বেশি হলে আবার আপলোড করা যাবে না। এখন পরীক্ষার ফিটা কত, কত টাকা দিয়ে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা হচ্ছে 100 টাকা পরীক্ষার ফি। তবে টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট সহ সেটা হচ্ছে 12 টাকা, অর্থাৎ মোট 112 টাকা। আর অনগ্রসর নাগরিক তাদের জন্য হচ্ছে টোটাল 56 টাকা, অর্থাৎ নর্মাল যারা আছে তাদের জন্য হচ্ছে 112 টাকা দিয়ে এই পদে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেটার বেতন গ্রেড হচ্ছে 14তম গ্রেড, লোক নেওয়া হবে কতজন? 5 জন। তো এই হচ্ছে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী উন্নয়ন সমবায় বিভাগের একটি প্রতিষ্ঠান এটা। তো এটার আবেদনের লাস্ট ডেট আমি আবার বলে দেই 30/6/2025, অর্থাৎ জুন মাসের 30 তারিখ বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।